তো এখন প্রথমেই আমি যেটা করব, এক কাপ চা বানিয়ে আগে ডিম সিদ্ধটা বসিয়ে দেবো। ডিম সিদ্ধ দুটো খেয়ে আমি স্কুলে চলে যাব, তাহলে সঙ্গে থাকো। Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আজকে শনিবার আর ঘড়িতে এখন বাজছে সকালবেলা দশটা বেজে দশ মিনিট। অলরেডি আমি দশ মিনিট লেট। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, যাব এখন স্কুলে। আর তোমরা জানো শনিবার মানে আমার সপ্তাহের সব থেকে ব্যস্ততম দিন। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন। আর চলো দেখি আজকের দিনটা কেমন কাটে। আমি রেডি হয়ে বেরিয়েই যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে গেটে আসলো একটা পার্সেল। তো চলো দেখে নিই এটার মধ্যে কি আছে। ও আচ্ছা, তো কয়েকদিন আগে শিফটিংয়ের সময় আমার বড় যে ট্রাইপডটা, সেটার এই মোবাইল হোল্ডারটা হারিয়ে গিয়েছে, কোথায় ফেলেছি বুঝতে পারলাম না। তো একটা মোবাইল হোল্ডার অর্ডার করেছিলাম, সেটাই ফ্লিপকার্ট থেকে ডেলিভারি দিয়ে গেল। তো চলো আমি অলমোস্ট রেডি, এবার বেরোতে হবে। অলমোস্ট রেডি, ঘড়িতে বাজছে দশটা দশ, মানে আমি অলরেডি দশ মিনিট লেট। স্যার ফোন করেছিলেন, স্যার আমার জন্য ওয়েট করছেন, চার্জারটা নিয়ে যাব, তার কারণ এখন চার্জে বসে বসিয়ে রেখে গেলে হবে না। তো চলো তাহলে বেরিয়ে পড়ি। এটাকেই বলে মায়েদের মন। আমি স্নান করে পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, আর ব্রেকফাস্ট করেছি স্নান করতে যাওয়ার আগে। তো মা বলল খালি মুখে বেরোবি না, একটা মিষ্টি বার করে রেখেছি ওটা খেয়ে যা। তো মিষ্টিটা খেয়ে বেরিয়ে যাব। এই জন্যই বলি থেকে যাও আমার কাছে, না বাড়ি বাড়ি ছেড়ে কোথাও থাকা যাবে না। জল খেয়ে যাই।
পাম্পের আওয়াজটা এত কেন বেশি হচ্ছে জানি না। চয়নকে ফোন করতে হবে, ভাই দেখে দিয়ে যাস তো। গেটটার লকটার না প্রবলেম আছে, তারপরে এই প্যাসেজটা এত অন্ধকার, দিনের বেলাতেও মনে হয় রাত। তো বেরোলাম, যাচ্ছি অফিস। ঘড়িতে এখন বাজছে দুপুর তিনটে বাজতে দশ, আর আজকে শনিবার তিনটে থেকে আছে আমার আর্ট অ্যান্ড কালচারাল সেন্টারের ডিউটি। তো এই বস্তা পিঠে নিয়ে, মানে ল্যাপটপের ব্যাগ পিঠে নিয়ে আমি বেরোচ্ছি, যাব স্কুলে, তোমরা সঙ্গে থাকো। তো বেরোলাম, যাচ্ছি অফিস। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বাচ্চা আসবে কম, কিন্তু আমাদের তো থাকতেই হবে। রাস্তাঘাটে যখন কোনো এজেড পার্সন দিদিমণি বলে সম্মান করে এবং ট্রেনে বাসে সিট ছেড়ে দেয়, তখন মনে হয় কোথাও সরকারি চাকরি না পাওয়ার যন্ত্রণাটা আর হয় না। তো যাই হোক, বর্ষার বৃষ্টি, কখনো মেঘ কখনো বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে ভিজে যাব। এবার একটু তাড়াতাড়ি না হাঁটলে ভিজতেই হবে। মজার ব্যাপার কি জানো, আমাদের কৃষ্ণনগরের মতো মফস্বল শহরে যখন কেউ দেখে যে এইভাবে মোবাইল হাতে নিয়ে কথা বলছি, হয় ভাবে পাগল, আর না হলে ভাবে খুব খারাপ একটা মানুষ। অ্যাকচুয়ালি ভ্লগিং বা ইউটিউবিং সম্পর্কে এখনও মানুষের কাছে ধারণাটা ঠিক সুস্পষ্ট নয় যে কি ঢ্যাং ঢ্যাং করে হাঁটছে আর মুখে বকবক করছে আর মোবাইলের ক্যামেরাটা ধরে রয়েছে নিজের দিকে। কেউ কেউ মুখ টিপে হাসে আর কেউ কেউ খারাপ মন্তব্য করে, কিন্তু আমি আবার এই ব্যাপারগুলো ভীষণ এনজয় করি। কথা বলতে বলতে চলে এসেছি।
একে তো ল্যাপটপ, তারপরে এক গাদা খাতা, ঘাড়ে লিটারেলি যন্ত্রণা করছে। তো যাই হোক, পৌঁছে গেছি আমার গন্তব্যে। ঘড়িতে এখন বাজছে রাত্রি দশটা কুড়ি, আর সেই পৌনে তিনটে বেরিয়ে আমি এই জাস্ট ঘরে ঢুকলাম। এই জাস্ট আমি বাড়ি এসে ঢুকলাম। প্রচণ্ড গরম, আর সকালে স্কুল, তারপরে কালচারাল সেন্টার। শনিবার দিনটা আমার ভীষণ পরিশ্রম হয়, ভীষণ ক্লান্ত লাগে। তাই এখন আর খুব বেশি বকবক করতে পারছি না। এসিটা চালিয়ে রেখে যাচ্ছি স্নান করতে। তোমাদের সাথে আবার স্নান করে এসে কথা বলছি। ডিনারটা সঙ্গে করে নিয়ে এসে সঙ্গে থাকো। ফ্রেশ হয়ে ডিনার করে এই শুতে আসলাম। এখন একটু ফেসবুকটা স্ক্রল করব, তার কারণ আমারও একটু রিল্যাক্সেশনের দরকার। বারো তেরো ঘন্টা ডিউটি, তেরো চোদ্দো ঘন্টা টানা ডিউটি, না দুপুরে রেস্ট, সকাল সকাল ওঠা, ঘুম, বাবার ঘুম ভেঙে গেলেই বাবা আগে ডাকতে চলে আসে, কাজেই বেলা পর্যন্ত ঘুমটাও এখন হচ্ছে না। একদিকে ভালো, অভ্যাসটা বদলাচ্ছে। আর তার মধ্যে এই বারো তেরো ঘন্টা ডিউটি করে মানে কনস্ট্যান্ট তো হয়, স্যারের রুমে স্যারের সাথে বসে কাজ করছি, আদারওয়াইজ স্কুলের অফিসে ল্যাপটপের সামনে মুখ গুজে কাজ করছি। তো মাইন্ডটাও একটু ফ্রেশ হওয়ার দরকার আছে। তো ভেবেছিলাম কালকে সানডে একটু বেলা পর্যন্ত ঘুমাবো, কিন্তু কালকে আবার সাড়ে দশটা থেকে স্টাফ মিটিং আছে। তো সেই আমাকে সকাল সকাল উঠে বাজার করে এনে স্নান পুজো সেরে দশটা দশ পনেরোর মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো যাই হোক, তার জন্য আর খুব বেশি বকবক করবো না, এখন যাব শুতে। আগে আমি পাম্পটা বন্ধ করি, তারপর তোমাদের সাথে একটু কথা বলি। তো আমি স্নান করে এসে খেয়ে নিয়েছি, আর এবার মাছেদেরকে খাবার দেব। দোকান থেকে বলেছে একদিন অন্তর খাবারটা দিতে, আর চয়ন বলে মাছেরা নাকি না খেলে মরে না। তো যাই হোক, কালকে দিইনি, আজকে দিচ্ছি খাবার। রঙ্গিলাকেও দিইনি, ওদেরও দিইনি, ভয় লাগে।
আর মাছেদের খাবার দিয়ে দিলাম, আমি নিজেও ডিনার করে নিয়েছি। আজকে আমি খেয়েছি দই দিয়ে ভাত, আর কোনো অপশান ছিল না। আমি আর্ট সেন্টারে ছিলাম, পিন্টু দুধ দিতে এসেছে, আর মা তখন একটু বেরিয়েছিল। তো স্যারকে বলেছিলাম, স্যারের বাড়িতে মেনকা মাসিকে বলেছিলাম দুধটা নিয়ে রাখতে, রাত্রিবেলা কাজ সেরে বাড়ি আসার সময় দুধটা আর আনতে মনে নেই। যেহেতু আজকে শনিবার, তাই খুব একটা সবজি বা অন্য কিছু আমার খাবার ইচ্ছা হয় না, আমি একটু দুধ আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাই। তো মা জানে আমি দুধ দিয়ে খাবো, সেই জন্য মা আর আমার জন্য সবজি কিছু রান্না করেনি। আর এই রাত্রি সাড়ে দশটার সময় ঘরে এসে আর ইচ্ছা করলো না কিছু বানাতে, তো ফ্রিজে দই ছিল, আমি দই দিয়ে বোঁদে দিয়ে ভাত খেয়ে নিলাম। অনেকদিন পরে সেই ছোটোবেলার কথা মনে পড়লো, আমি আর দাদু এরকম খাবার খেতাম। চলো, আমার ডিনার ডান, বাবা মা শুয়ে পড়েছে, এবার আমিও শুতে যাব। তো ভিডিওটা যদি তোমরা এতদূর দেখছো নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, আর নিজেদের ফ্রেন্ডস আর রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে আমার আপলোডেড নতুন ভিডিওর অল নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজা থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। আগামীকাল আছে রথযাত্রা, আর সকালবেলা আছে আমার স্কুলের মিটিং। তো ইচ্ছা আছে মিটিংটা সেরে একবার আমি যাব গভর্নমেন্ট কলেজের মাঠে, নাকি রথের মেলা বসছে। তো যদি যাই নিশ্চয়ই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তাহলে গুড নাইট, টাটা।